বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোটো সোনামণিরা যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের গণিত বিষয়ে আপনাদের কী কী করণীয়। প্রথম পর্বে আমরা আজকে দ্বিতীয় সাময়িক পরীক্ষার প্রশ্নপত্রের আলোকে সৃজনশীল প্রশ্নসহ আমরা এর আগে একটি প্রশ্ন দেওয়ার চেষ্টা করেছিলাম, 100 নম্বরের একটি প্রশ্নপত্র। সেখানে আমাদের 8টি বিষয় ছিল এবং যা কিনা আমাদের ছোটো সোনামণিদের জন্য সৃজনশীল বিষয় সহ সম্পৃক্ত ছিল। আমরা সেখান থেকে আপনাদেরকে আজকে যে বিষয়টি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি সেটি হলো সমাধান সহ, এবং এই 100 নম্বরের প্রশ্নপত্রটি আমাদের ছোটো সোনামণিদের বিভিন্ন স্কুলগুলো থেকে আমরা সংগ্রহ করে আপনাদের সামনে তুলে দেওয়ার চেষ্টা করছি। এবং আজকে সম্পূর্ণ যে পরীক্ষার প্রশ্নপত্রের আলোকে সমাধান যে বিষয়ের উপরে থাকছে সেটি হলো, আমরা আমাদের ছোটো সোনামণিরা যারা প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের একটি খাতা থেকে আমরা মূল্যায়ন করেছি, সেই খাতাটি থেকে আমরা সরাসরি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আজকের যে মূল বিষয় সেটি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে পরীক্ষার্থীর নাম মুন্তাকিম এবং শ্রেণী প্রথম এবং গণিত বিষয়ে আমরা আজকে যে মূল্যায়নটি আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করবো এই বিষয়ের উপরে আমরা কদিন আগেই এই ধরনের একটি প্রশ্নপত্র দেওয়ার চেষ্টা করেছি এবং আমাদের ছোটো শ্রেণীরা কীভাবে 100-র মধ্যে 100 পেতে পারে তার জন্যে আমরা চেষ্টা করব যেন তারা প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে আপনাদের সহযোগিতা নিয়ে সুন্দরভাবে তারা যেন 100-র মধ্যে 100 পেতে পারে। এই কারণে আমরা গণিত বিষয় শুধু নয়, অন্যান্য বিষয়ের উপরেও আপনাদেরকে পর্যাপ্ত ভিডিও দেওয়ার চেষ্টা করছি এবং সামনেও আমাদের এই যে ধারাবাহিকতা যে রয়েছে সেটি আমাদের থাকবে। এবং তারা যখন আমাদের দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হবে তখনও কিন্তু আপনারা আপনাদের ছোটো শ্রেণীদের জন্য সকল বিষয় এবং তৃতীয় শ্রেণী, চতুর্থ, পঞ্চম শ্রেণীর প্রত্যেকটি বিষয় কিন্তু এখান থেকে পেয়ে যাবে। এবং আমরা অবশ্যই যারা আজকের ভিডিওটি প্রথম দেখছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকবো। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আমাদের প্রথমে যে বিষয়টি ছিল সেটি হলো আমাদের কথায় লিখোর যে বিষয়, এখানে আমাদের বেশ কয়েকটি সংখ্যা ছিল এবং সেই সংখ্যাগুলো থেকে তারা যেন জানতে পারে 17, 22, 24, 25, এরপরে আমাদের দেখতে পাচ্ছি 28, 31 এবং 34, 60 এবং এর সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে 67 এবং এখানে 85 সংখ্যাটি থেকে তারা যে কথা লিখবে সে বিষয়গুলো দেখানোর চেষ্টা করছি, 89 এবং 90 এবং এর সাথে আমাদের আরও কিছু বিষয় রয়েছে সেগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। যারা আমাদের আজকে ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো এরপরে রয়েছে আমাদের 91, এর সাথে আমাদের আরও কিছু সংখ্যা রয়েছে এবং তার সঙ্গে কথায় লিখোর যে বিষয়টি সেটি আমরা এখানে দেখতে পাচ্ছি এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে 97 রয়েছে, তারপরে 100 রয়েছে। তো এখানে আমরা আমাদের ছোটো ছোটদের সুন্দরভাবে 1 থেকে 100 পর্যন্ত প্রত্যেকটি সংখ্যা এবং তার সঙ্গে যে বানানের যে বিষয় রয়েছে সেই বিষয়গুলো আমরা সুন্দরভাবে সহযোগিতা করবো আমাদের ছোটো ছোটদের, তারা যেন সুন্দরভাবে পেরে যায়। এবং এখানে 15টি সংখ্যা ছিল, তার সঙ্গে কথায় লিখো। 2 নম্বরে ছিল কথায় লেখা রয়েছে সংখ্যা লিখতে হবে। তো দেখতে পাচ্ছি 9, 11, 18, এরপরে 20, এর সাথে 22, এর সঙ্গে আমরা 25 দেখতে পাচ্ছি, 37, 57, এর সঙ্গে 70, 34 এবং 88, তার সঙ্গে 77 এবং 98, আচ্ছা 54, 50। আচ্ছা, তো এর সাথে আমরা আমাদের ছোটো সোনামণিদের আরও একটি বিষয় দেখতে পেলাম। আচ্ছা, এখানে 15 নম্বর ছিল, অর্থাৎ 15টি করে 1 এবং 2-এর 15টি করে সংখ্যা এবং কথা লেখার বিষয় ছিল। এবং 4 নম্বরে যেটি রয়েছে সেটি হলো যোগ করার বিষয়। আমরা এখানে দেখতে পাচ্ছি হাতে লিখে যোগ প্রথমটি, পরেরটি স্বাভাবিক যোগ এবং তারপরটি আমাদের যে যোগের বিষয় রয়েছে এটিও আমাদের স্বাভাবিক যোগ। তো তিনটি ছিল এবং এখানে আমাদের এই যোগের ক্ষেত্রে 4 এবং 5-এর ক্ষেত্রে আমরা দুটি যে প্রশ্ন পেয়ে যাব যোগ এবং বিয়োগ, এখানে আমাদের 12 করে রয়েছে। তো আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে এই বিষয়গুলো খেয়াল করবো এবং যোগের যে বিয়োগের যে বিষয় সেগুলো সুন্দরভাবে তাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। এখানে তিনটি বিয়োগ ছিল এবং এর সাথে সাথে আমরা আরও যে অন্যান্য বিষয়গুলো রয়েছে 100 নম্বরের একটি প্রশ্নপত্র এবং এর সঙ্গে আমরা এর আগে আপনাদেরকে সমাধান দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি অনেকগুলো বিষয়ের উপরে। আজকের যে প্রশ্নপত্রটি এটি আপনারা যদি চান আমাদের মূল যে ভিডিওগুলো সেখানে আপনারা এই বিষয়ের উপরে পেয়ে যাবেন। আচ্ছা, এরপর আমরা দেখতে পাচ্ছি যে কথার অঙ্ক এখানে রয়েছে। কথার অঙ্ক হিসেবে আমরা এখানে দেখতে পাচ্ছি এবং এটি কিন্তু সম্পূর্ণ বইয়ের বাইরে, এই কথার অঙ্কটি বইয়ের বাইরে। আমরা এইভাবে আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে বইয়ের বাইরে থেকে যে কথাঙ্কগুলো রয়েছে সেগুলো যেন তারা পেরে যায় তার জন্য আমরা অবশ্যই সহযোগিতা করব। এবং এখানে আমরা যেটি দেখতে পাচ্ছি যে আমাদের এই সমাধান 4 এবং 5-এর জন্যে সেখানে আমাদের যে 12 ছিল সেটি আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে নম্বর আমরা 12-র মধ্যে সে কত পেল, এখানেও 12 পেয়েছে যোগের এবং বিয়োগের ক্ষেত্রে। এবং এর সাথে আমরা আমাদের যে কথার অঙ্কগুলো বা আরও অন্যান্য যে সমস্যাগুলো রয়েছে সেখানে আমাদের যে নম্বর সেখানে আমরা দেখতে পাচ্ছি যে 14 নম্বর ছিল দুটি সমস্যা এবং দুটি সমস্যা আমরা দেখতে পাচ্ছি, একটি দেখলাম আরও একটি সমস্যা রয়েছে। এই সমস্যাগুলো আমরা আমাদের ছোটো ছোটোদের সুন্দরভাবে বিভিন্ন সংখ্যাগুলোর পরিবর্তন করে বিভিন্ন কথাগুলোর পরিবর্তন করে আমরা আমাদের ছোটো ছোটোদের সুন্দরভাবে শেখানোর চেষ্টা করবো। এটি আমাদের অন্য স্কুলের একটি প্রশ্নপত্র এবং আমরা সেখান থেকে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম আজকের এই 100 নম্বরের একটি প্রশ্নপত্রের মধ্যে এই কথার অঙ্ক এবং অন্যান্য বিষয়গুলো যারা দেখেছেন এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো ছোটোদের সুন্দরভাবে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো। এখানে আমাদের সাথে ছিল আমাদের 3-এর ঘরের নামতা মুখস্থ বলার কথা, তো আমরা তার নিয়েছি মুখস্থ, তো সেখানে এখানে পূর্ণ নম্বর পেয়ে যাচ্ছে। এবং আমরা পূর্বের যে মূল্যায়ন আমরা অনেকগুলো মূল্যায়ন নিয়েছি সেগুলো থেকে আমরা আমাদের ছোটো সুন্দরের জন্য এখানে একটি মূল্যায়ন দেখতে পাচ্ছি যে নামতার জন্য 2 এবং পূর্বের মূল্যায়ন থেকে আমরা এখানে 20, যেহেতু সে এর আগে অনেক মূল্যায়ন দিয়েছে। এবং আপনারা আপনাদের ছোটো সুন্দর সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করবেন যে তারা যেন 100-র মধ্যে 100 কীভাবে পেতে পারে তার অবশ্যই আমরা অনুপ্রেরণা তাদেরকে সৃষ্টি করবো এবং কীভাবে তারা এক্সেলেন্ট জবগুলো তারা কীভাবে 100-র মধ্যে 100 পেতে পারে, কীভাবে তারা গুড ভেরি গুডের পাশাপাশি এই এক্সেলেন্ট জবটিকে সুন্দরভাবে নিতে পারে তার জন্য আমরা অবশ্যই বাসা থেকে সহযোগিতা করব। এবং আমরা জানি যে সামনের বছর সব কিছু পরিবর্তন হতে পারে বইগুলো থেকে শুরু করে, অবশ্যই আমরা আমাদের ছোটো সময়দের এই তাদের যে বেসিক ধারণা যেগুলো সেগুলো দেওয়ার চেষ্টা করবো বাসা থেকে। যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য সঙ্গে থাকবো। যারা আমাদের পূর্বে চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমরা এই ধরনের বিষয় বিশেষ করে পর্ব ১-এ অভিভাবকদের যে করণীয় প্রথম শ্রেণী গণিত দ্বিতীয় সাময়িক পরীক্ষা ১০০ নম্বরের প্রশ্নপত্রের যে ৮টি বিষয় আমরা দেখলাম এবং সৃজনশীল প্রশ্নসহ এগুলো আমরা আমাদের ছোটো শ্রেণীতে সুন্দরভাবে শিখে পড়িয়ে তারপরে আমরা আমাদের ছোটো শ্রেণীতে বাসা থেকে মূল্যায়নগুলো নেওয়ার চেষ্টা করব। এবং আমরা এর সাথে যে সমাধানগুলো দেখতে পাচ্ছি বা যেগুলো সমাধান দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে, অবশ্যই আপনারা এই অনুযায়ী আপনাদের ছোটো শ্রেণীতে বাসা থেকে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবেন। তো আজকে পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ।